আচ্ছা, এখন Binance লার্ন অ্যান্ড আর্নের এসির কুইজের অ্যান্সারের একটা অফার শেয়ার করব, যেখান থেকে নতুন পুরাতন সবাই one point four A C E token আপনারা আর্ন করতে পারবেন। আর এটার প্রতিটার যে কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখন থেকে এই চ্যানেলে নিয়মিত Binance সহ বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে Binance এর লার্ন অ্যান্ড আর্নের এসি যে কুইজ অ্যান্সার, আমরা কিন্তু এগারোটা কুইজের অ্যান্সার কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এছাড়া Binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা test net ad offer offer A I wallet, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো অফারটা কিন্তু খুবই ছোট, তো এটার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি এই যে আমি অফারটার বিস্তারিত তথ্য একটু দেখাই দিই, তারপর কুইজের অ্যান্সার সহ আমি আপনাদের কিন্তু এখানে দেখাই দিব। জাস্ট আপনি এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলে অফারটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে অ্যানাউন্সমেন্টটা ক্লিক করবেন, করলে এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে প্রথমে কিছুক্ষণ আগেই কিন্তু অফারটা মার্কেটে এসেছে, এই যে একদম এই যে দেখেন অফারটা কিন্তু এখানে চলে এসেছে লার্ন অ্যান্ড আর্নের। তো এখান থেকে আপনি কিভাবে পার্টিসিপেট করবেন সেটা একটু দেখাই। এই যে start earning by learning today, এখানে একটা ক্লিক করেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এইখানে আপনি এখানে কিছু কুইজ কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে আপনি স্টার্ট আর্নিং বলে একটা অপশন পাবেন, এখানে সবাই কিন্তু এলিজিবল। আমি কিন্তু অলরেডি অফারটাতে পার্টিসিপেট করে ফেলেছি, সেজন্য কিন্তু এটা এখানে দেখাচ্ছে না। তো আপনি এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এই জায়গায় দেখবেন যে আপনার স্টার্ট আর্নিং বলে একটা অপশন পাবেন। তো এবার আপনি কি করবেন, এই কুইজের অ্যান্সার পাওয়ার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর এই যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক আছে, ঠিক আছে, জাস্ট এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি দেখেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে প্রতিটা কুইজের অ্যান্সার কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এই যে দেখেন মোট এগারোটা কুইজ আছে, মোট এগারোটা কুইজ আপনি সঠিকভাবে একটু দিবেন, দিলে এটা কিন্তু আপনি instant এখান থেকে পেয়ে যাবেন। এগারোটা কুইজের অ্যান্সার, নতুন পুরাতন প্রতিটা অ্যাকাউন্টে কিন্তু আপনি এটা পাবেন। এগারোটা কুইজের অ্যান্সার দিবেন, দিলে আপনার কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। জাস্ট দেখে দেখে আপনি সঠিক কুইজের অ্যান্সারগুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু এখানে আপনার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এটা আপনি কোথায় পাবেন, কোথায় দেখতে পারবেন যে আপনার টোকেনটা আছে, আর এটা কিন্তু মূলত লক থাকবে, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাই, একটু নিচে চলে আসেন। এই যে এখানে তারা বলে দিছে টেন পার্সেন্ট এপিআর আপনি ফ্রি পাবেন এবং একশো পঞ্চাশ দিনের জন্য এটা কিন্তু লক থাকবে, ঠিক আছে। আর এইখান থেকে আপনি কোথায় দেখতে পারবেন সেটা একটু দেখাই। আপনি অ্যাসেসটা ক্লিক করবেন, এই যে আর্ন অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে। আর্ন একটা ক্লিক করে দিলে এইখানে আপনার যত টোকেনগুলো থাকবে Binance লার্ন অ্যান্ড আর্ন থেকে যেগুলো আপনি আর্ন করেছেন সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এসি টোকেন কিন্তু এখানে চলে আসবে। আর এই যে সলভ, রিফ, বিএমটি, ইউএসডিসি এগুলো কিন্তু সব Binance লার্ন অ্যান্ড আর্ন থেকে। তো এই জন্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড থাকবেন। আমি নিয়মিত Binance লার্ন অ্যান্ড আর্নের যেই কুইজের অ্যান্সারগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে থাকি। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। খোদা হাফেজ।